Hello students, welcome to B S S E I Toppers টকে আরো একবার তোমাদের সকলকে স্বাগত। আজকে যে টপার্সকে তোমাদের সামনে এনেছি তাকে হয়তো তোমরা আগেও দেখেছো, কিন্তু আগে ছিল নেটের জন্য, এবার এসছে সেটের জন্য। আমি আহ একটা ছোট্ট কথা বলতে চাই। দেখবে একটা ছোট্ট কথা আছে যে একবার যে সফল হয় বারবার সে সফল হতেই থাকে, তার জন্যে ভাগ্যের দরজা ভগবানও খুলে দেন। তো আজকে আমি সোহিনী মোহান্তিকে নিয়ে চলে এসেছি। সোহিনীকে আমি স্বাগত জানাচ্ছি বিএসএসইআই। সোহিনী, কেমন লাগছে সেট পরীক্ষায় প্রথমবার পরীক্ষা দিয়ে পাশ করে?
খুব ভালো লাগছে স্যার, কারণ আশা ছিল না যে প্রথমবারই কোয়ালিফাই করব। যাই হোক, পরীক্ষা খুব ভালো হয়েছিল। আহ, তো মানে কোয়ালিফাই করেছি দেখে তো খুবই সত্যি আনন্দিত।
আচ্ছা, সেট পরীক্ষা দেওয়াটা কার জন্য? কারণ তুমি তো অলরেডি নেট পাস করে আছো, তারপরেও সেট পরীক্ষায় কেন বসা?
সেট পরীক্ষা দেওয়া বলতে মানে আমার দেওয়ার অতটা প্ল্যানিং বা কিছু ছিল না যে দেবো নাই ভেবেছিলাম হয়তো, কিন্তু আমার মায়ের জন্যই দেওয়া, কারণ আমার মাই বলেছিল যে না তুই সেটটাও দে, যদি কোয়ালিফাই করে থাকিস তাহলে খুব ভালোই হবে, তো আরেকটাও হয়ে যাবে নেটের সাথে সাথে, তো সেই কারণেই বসা। মানে প্রিপারেশন মোটামুটি ছিল, খুব যে মানে করবোই এরকম মনে ইয়ে ছিল না, কিন্তু তাও বসেছিলাম, তো হয়ে গেল। খুবই, সেটা যখন হয়ে গেছে তখন তো খুবই ভালো লাগছে।
একদম। আচ্ছা, আমি তোমার স্ট্র্যাটেজি কি, কিভাবে পড়েছো এগুলো নিয়ে আমি যাচ্ছি না, কারণ এগুলো নিয়ে সবাই কথা বলছে। আমি তোমাকে যদি জিজ্ঞাসা করি, নেট এবং সেট সিলেবাস এক, পরীক্ষা একটা সর্বভারতীয় স্তরের জন্য, একটা শুধুমাত্র বাংলার জন্য, তো প্রশ্নের ধরনে কি পার্থক্য, সেখানে প্রস্তুতির পার্থক্য কি প্রয়োজন, যদি একটু জানাও।
হুম। হুম। হ্যাঁ, প্রশ্নের ধরনে সত্যিকারেরই নেটের সাথে সেটের অনেকটাই আমি যেটা দেখলাম যে পার্থক্য রয়েছে, কারণ নেটের অনেকটা ইনডেপথ প্রশ্ন হয়, মানে নেটের জন্য সত্যি করেই খাটার, সত্যি সত্যি খাটার আর কি দরকার আছে। কারণ না মানে সত্য- মানে দুটোতেই তো না পড়ে নামা যাবে না বা দেওয়া যাবে না, সেটা তো সত্যি কথাই। কিন্তু প্র- মানে সিলেবাস এক হলেও সেটের সত্যি সত্যি মানে অনেকটা সরল আর কি, কোয়েশ্চেনের প্যাটার্ন যেটা দেখলাম যে নেটের থেকে অনেকটা সরল রয়েছে। পেপার ওয়ানটা মোটামুটি কাছাকাছি, কিন্তু তাও সরলই বলবো নেটের থেকে। কারণ নেটে অনেকটা বেশি ইনডেপথ মানে প্রিপারেশন দরকার আছে।
সেই জন্যই বোধহয় নেটের নেট পাস করলে একজন এপিআই স্কোরে চার পায় ইন্টারভিউতে গিয়ে, আর সেট হলে তিন পায় বোধহয়।
<chuckles>
<laughs> যাই হোক, তাহলে তোমার কথা অনুযায়ী যে নেটটা তুলনামূলক ইনডেপথ পড়তে হয় অনেকটা কঠিন, সেই তুলনায় সেটটা খুবই সহজ, মানে সেই তুলনাতে, ঠিক আছে?
হ্যাঁ, সেই তুলনায় হ্যাঁ।
আচ্ছা, তবুও সেটটাও অনেকের কাছে স্বপ্ন, তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে, কেমন ভাবে পড়া উচিত সেটের জন্য, প্রিপারেশন স্ট্র্যাটেজি কিরকম নেওয়া উচিত?
হুম হুম। সেটা হ্যাঁ, আহ, না আমি বলবো যে যখন পড়ছি একটা জিনিস, যখন একটা বিষয়ের মধ্যে যখন আমি ঢুকবো, সেটাকে মানে যতটা ভালোভাবে পড়া যায় বা যতটা ইনডেপথলি পড়া যায় সেটাই আমার মনে হয় পড়া উচিত। সেটা ওই নেট সেট পার্থক্য করে পড়াটা আমি নিজেও সেটা করিনি, কারণ আমি সেট দিচ্ছি বলে যে আমি আমি শুনেছিলাম যে সেটের কোয়েশ্চেন নেটের থেকে সরল, মানে সরল হয় বা অনেকটা বেশি সহজ হয়, সেটা শুনেছিলাম, কিন্তু আমি তো দিইনি, এইবারই প্রথম দিলাম। কিন্তু তবুও আমি পড়াশোনাটা কিন্তু নেটের মতনই করেছিলাম। মানে সেটার জন্য যে আলাদাভাবে আমি ওই ওপর ওপর পড়ে চলে গেলাম এরকম আমার মনে হয় করা কারোর পক্ষেই উচিত নয়। কারণ দুটোতেই মানে ইনডেপথ পড়ার দরকার আছে, কারণ সেটারও বলা যায় না, এখন হয়তো সহজ আসছে, এরপরে তো কঠিনও হতে পারে, বা এখনো অনেকে কোয়ালিফাই করতে পারছে না। আমারই অনেক বন্ধু বান্ধবরা আছে, তারা অনেকবার করে হয়তো দিয়েছে, কিন্তু এখনো তারা কোয়ালিফাই করতে, সেটটাও কোয়ালিফাই করতে পারেনি। তো সেটার জন্যই আমার মনে হয় যে একটু ইনডেপথলি দুটোই পড়া।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি যে তুমিও তো একসময় বারবার দেখতে not qualified রেজাল্টে, সেই অধ্যায়টা তুমি পার করে এসছো, আজকে যারা এই অধ্যায়ে আছে তোমার কি মনে হয় তাদের ভুলটা কোথায় প্রস্তুতির ক্ষেত্রে?
হুম। হ্যাঁ, আমার তো, আমি not qualified বলতে আমি প্রথমবার নেট দিয়েছিলাম এখানে BSSEI তে যখন আমি প্রথম ভর্তি হয়েছিলাম, তারপরে আমি তারপরেই দিয়েছিলাম আর কি। তখন উইদাউট এনি প্রিপারেশনস, মানে কোনো প্রিপারেশন ছাড়াই তখন আর কি দিয়েছিলাম। তো তখন সত্যি কিছুই ভালো হয়নি বা কোয়ালিফাইও করতে পারিনি। তো আমি সেকেন্ড অ্যাটেম্পটেই নেট কোয়ালিফাই করেছি, আবার থার্ড অ্যাটেম্পটে আবার নেট কোয়ালিফাই হয়েছে, একটুর জন্য জেআরএফটা হয়নি। আর সেটটা তো প্রথমবারই হয়েছে, আগে তো কোনোদিনই দিইনি। আর যারা বারবার দিচ্ছে তাদেরকে ওইটাই বলবো যে ওই একই কথা আবারই তাহলে বলতে হয় যে একটু ইনডেপথ পড়াশোনা করার দরকার আছে, ওপর ওপর পড়ে গিয়ে কিছু হবে না, সেটাই আর কি।
আচ্ছা, এই ক্ষেত্রে যদি আমি তোমায় প্রশ্ন করি যে এই ইনডেপথ পড়াশোনার ক্ষেত্রটাতে কেউ যদি শুধু সেলফ স্টাডি মানে কলেজ ইউনিভার্সিটি যেরকম পড়ে এসছে সেই ধরনকে ফলো করে আর বাজার চলতি বই দেখে, তাহলে কি হবে?
না না না, না না না, একদম।
আর যদি না হয়ে থাকে তাহলে তার সাথে আর কি প্রয়োজন সেটা যদি বলো।
হুম। তার সাথে আমি যেটা বলবো যে আপনার সূত্র ধরেই, কথার সূত্র ধরেই বলি, কারণ আমি এই কথাটা নিজেও খুব মানে পালন করি নিজের জীবনে, যে প্র্যাকটিস মেকস পারফেক্ট, যেটা আর কি মনে হয় আমার যে প্র্যাকটিস সেটা কিন্তু প্রচন্ড পরিমাণে দরকার এখনকার ক্ষেত্রে দাঁড়িয়ে। এবং সেটা একমাত্র BSSEI এর যে আমাদের ডিজিটাল লার্নিং অ্যাপ, সেটা তো আমি অবশ্যই বলবো যে সেখানে যদি কেউ একবার সেই অ্যাপটা যদি ইউজ করতে পারে ঠিক মতন, তাহলে তার সাফল্য আসবেই, যদি ঠিক মতন করতে পারে বা ঠিক সেই সূত্র ধরে চলতে পারে বা সেইটা নিজের জীবনে কাজে লাগাতে পারে।
সাফল্য তার অবশ্যই আসবে।
আচ্ছা, এখানে খুব একটা অর্থপূর্ণ কথা আমরা পেলাম, BSSEI অ্যাপ যদি ঠিক মতো ব্যবহার করতে পারে। এই ঠিক মতো ব্যবহার করাটা ঠিক কেমন, যদি BSSEI এর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই বলো যারা ফেলিওর হচ্ছে তাদের জন্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক মতন ব্যবহার করা বলতে সেখানে সমস্ত ফিচার্স যেগুলো আপনি আমাদের জন্য এত কষ্ট করে দিচ্ছেন, সেইগুলোকে আমরা যদি ঠিক মতন ইউজ করতে পারি, ঠিক মতো প্র্যাকটিস করতে পারি, যেমন কোয়েশ্চেন ব্যাংক, সেটা তো সত্যিকারেরই ভীষণভাবে এফেক্টিভ। মানে সেটা না করলে আমার মনে হয় যে কোয়ালিফাই কখনোই করা যাবে না। যদি কোয়েশ্চেন ব্যাংক আমি প্রতিদিন প্র্যাকটিস না করতাম, এটা তো আমি নিজেই বলবোই, কারণ আমি প্রতিদিন এখনো প্রতিনিয়ত আমি প্র্যাকটিস করি এবং গেম খেলার মতন করে প্র্যাকটিস করি। আমার তো গেম খেলার বা অন্য কোনো নেশা বলতে কিছু নেই যে আমি অন্য কিছু করব। ফোন নিয়ে আমি বেশি, অন্য অ্যাপেও আমি বেশি সময় দিই না। আমি সারাক্ষণ বলতে গেলে ডিজিটাল লার্নিং অ্যাপেই থাকি এবং যতটা সম্ভব প্র্যাকটিস করার চেষ্টা করি আর কি। তো সেই কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস বা পিওয়াই কিউ প্র্যাকটিস যেগুলো আপনি দিয়েছেন, আহ, নতুন করে যে ফিচার্সগুলো এসেছে, আগে যেগুলো ছিল না, তো পিওয়াই কিউ প্র্যাকটিস বা, বা এখন ফাউন্ডেশন মক টেস্ট যেগুলো মানে যেটা দেওয়া হয়েছে, সেইগুলোকে প্রতিনিয়ত প্র্যাকটিস করা এবং নতুন নতুন কোয়েশ্চেনের সম্মুখীন হওয়া, কারণ সেইগুলো প্র্যাকটিস করলেই আমরা নতুন নতুন কোয়েশ্চেন দেখতে পাচ্ছি এবং সেগুলোতে আরো বেশি করে টাইম দিলে আমার মনে হয় যে, আর লাইভ ক্লাস অবশ্যই, লাইভ ক্লাসটা ভীষণভাবে প্রয়োজনীয়, কারণ যে স্যার ম্যাডামরা আমাদের পড়ান প্রতিনিয়ত তারা খাটছেন আমাদের জন্য, তো আমরা কেন ক্লাসটা করব না? অনেকের হয়তো ক্লাস না করার অভ্যাস আছে, সেটাও আমি বুঝতে পারি যে অনেকে ক্লাস করে না, কিন্তু ক্লাস না করাটা আমার মনে হয় যে একদমই উচিত নয়। প্রতিদিন ক্লাসে অন্তত থাকা উচিত। এবং মানে যে লাইভ ক্লাস চলাকালীন যে রানিং নোটস নেওয়া, যেটা আমি মানে প্রতিনিয়ত করি, এখনো করি, একদম কলেজ লাইফ থেকে মানে করে আসছি, যে রানিং নোটস নেওয়া, যেটা পড়াতে পড়াতে ওনারা বলছেন, সেইটাকে যদি আমি খাতায় একটু নোট করতে পারি, তাহলে আমার সেটা পরীক্ষার সময় অনেকটা বেশি কাজে লাগে। সেটাই বলবো।
আচ্ছা, এখানে আমি তোমাকে একটা ছোট্ট জিনিস জিজ্ঞাসা করি, যেটা হচ্ছে BSSEI এর মোটামুটি তুমি এক দেড় বছর ধরে BSSEI এর সঙ্গে যুক্ত, এবং এই এক দেড় বছরে BSSEI অ্যাপের একটা আমূল পরিবর্তন এসছে, এবং বিশেষত লাস্ট ছ মাসে BSSEI অ্যাপটা পুরো একেবারে মানে নতুন ভাবে আত্মপ্রকাশ করেছে বলা যেতে পারে।
হুম। হ্যাঁ। হুম।
আমরা যেটা সবসময় বলতাম, যেমন পেপার ওয়ানে প্রত্যেকটা ইউনিটের জন্য দশটা ইউনিটের দশ জন টিচার, ঠিক আছে, তারপরে আমাদের P Y Q question bank, P Y Q practice set, video library.
হুম, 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 হুম।
আচ্ছা, এই যে নতুন নতুন ফিচার্স, এবং রিসেন্ট আমরা এক দেড় মাসও হয়নি ফাউন্ডেশন মক টেস্ট লঞ্চ করেছি, এই ফিচার্স গুলো তোমার প্রস্তুতিকে ঠিক কতটা দ্রুততার সঙ্গে বা কতটা আরো ভালো করতে সাহায্য করেছে, যদি একটু আমাদেরকে ইন ডিটেলস বলো।
হুম।
ফিচার্স ধরে?
হ্যাঁ, ভীষণভাবে ভীষণভাবে সাহায্য করে, প্রতিনিয়ত করে, আগেও করেছে। কিন্তু এখন আমি বলবো যে এই মানে লাস্ট কয়েক মাস ধরে যে নতুন ফিচার্সগুলো আমাদের এসেছে, বিশেষ করে ভিডিও লাইব্রেরি তো খুবই এফেক্টিভ। কারণ মানে যারা, আমি বলবো যে যারা নেট পেয়েছে, মানে যারা পেয়ে গেছে আগে, হয়তো জেআরএফ এর জন্য আমার মতোই এখন মানে চেষ্টা করছে, তো তাদের জন্য ভিডিও লাইব্রেরিটা তো প্রচন্ড পরিমাণে দরকার। কারণ আহ, আগে হয়তো ক্লাসগুলো হয়ে গেছে, বাট তাদের তো মোটামুটি সবই রেডি আছে, এবার শুধু হয়তো কোনো একটা পার্ট হয়তো ভুলে গেছে এখন, তো সেটা আগে ভিডিও লাইব্রেরি দেখে একটুখানি ঝালিয়ে নেওয়া বা একটু প্র্যাকটিস হয়ে গেল, বা ক্লাসটা একটু আমি যেমন মাঝে মাঝে করি যে কোনো ক্লাস হয়তো আমি ভুলে গেছি, একটুখানি মনে হচ্ছে যে ওটা শুনলে ভালো হতো, তো তখন ভিডিও লাইব্রেরি আমি ইউজ করি, তখন আর কি সেই ক্লাসটা আমার শোনা হয়ে যায় তখনকার মতন। আর লাইভ ক্লাস তো আগেও ছিল, এখনো আছে, আরো ইনডেপথলি আরো দিনে দিনে মানে উন্নত হচ্ছে, এবং আরো ইনডেপথ ভাবে যেটা আমি বলছিলাম যে পড়ানো, সেটা এখন হচ্ছে, খুবই ভালো লাগছে সেটার জন্য। লাইভ ক্লাস তো প্রতিদিনই করি। আর তার সাথে সাথে ফাউন্ডেশন মক টেস্ট, এটা একদম নতুন মানে এসেছে, তো সেটাও মানে মোটামুটি প্র্যাকটিস করি, এবং সেটার মানে এফেক্টিভনেস হচ্ছে, আহ, সেটার অনেক নতুন কোয়েশ্চেন আমরা সেখানে দেখতে পাই। মানে আহ, বিশেষ করে জেআরএফ যাদের লক্ষ্য তাদের জন্য এটা তো খুবই উপকারী। কারণ আহ, সেখানে অনেক নতুন নতুন প্রশ্ন, যে প্রশ্নগুলো হয়তো আমরা আগে দেখিনি, সেই প্রশ্নগুলো আমি তো বিশেষ করে মানে সেই প্রশ্নগুলো দেখে খুব ভালো লাগছে, তো সেইগুলো প্র্যাকটিস করি। আর কোয়েশ্চেন ব্যাংক তো রেগুলার যেমন আগে করতাম এখনো করি। তো সেগুলো আর কি খুবই এফেক্টিভ, বিশেষ করে জেআরএফ এর জন্য।
বেশ, তো আচ্ছা, BSSEI অ্যাপটা কতটা ইউজার ফ্রেন্ডলি, একটা ছাত্রছাত্রীর জন্য কতটা ইউজফুল সেটা যদি একটু বলো।
ভীষণভাবেই ইউজফুল। আর আমার তো অ্যাপে কোনোদিন সেরকম কোনো প্রবলেমই হয়নি। আমি অনেকে শুনেছি হয়তো একটু প্রবলেম টেকনিক্যাল কারণে মাঝে মাঝে প্রবলেম হয়, কিন্তু আমার এখনো অবধি কোনো প্রবলেম, ইউজ করতে কোনো প্রবলেম হয়নি। আর অ্যাপটা মানে যখন তখন ইউজ করা যায়, ভীষণ ইউজার ফ্রেন্ডলি সেদিক থেকে। আমরা হয়তো বাইরে কোথাও যাচ্ছি, মানে বাসে ট্রেনে হয়তো যাচ্ছি, সেখানে আহ, আমি নিজেও করি যে হয়তো একটু ক্লাসটা মনে হলো আগের ক্লাস ওই ভিডিও লাইব্রেরি থেকে আমি গিয়ে একটু শুনে নিলাম, গান শোনার মতন করে। তখন গান শুনবো না আমি, তখন একটু ক্লাসটা শুনে নিলাম বা একটু প্র্যাকটিস করে নিলাম। তো যে কোনো জায়গায় প্র্যাকটিস করা যায়, সেটা তো অবশ্যই। আমি অনেক রাতে, যেমন আমার একটু রাত জাগার অভ্যেস আছে, <laughs> মানে রাত আমি একটু তাড়াতাড়ি ঘুমোই না, আমি একটু রাতই জাগি, বরং আমার দুটো এরকম আড়াইটে এরকমও মাঝে মাঝে হয়। তো আমি অনেক সময় রাত দুটোর সময়ও প্র্যাকটিস করি, মানে এটা অনেকের কাছে হাস্যকর শোনাবে হয়তো, কিন্তু তাও আমি করি। তো তখনও আমার কোনো প্রবলেম হয় না বা নেটওয়ার্কের কোনো সমস্যা হয়নি, ভীষণভাবেই ইউজার ফ্রেন্ডলি।
আচ্ছা, BSSEI এর ধরো তুমি এই তো এক দেড় বছর পড়ছো, মানে একটা কোর্স শেষ হয়ে গেছে, আরো একটি কোর্সে তুমি ঢুকেছো, তো সব মিলিয়ে আহ এক দেড় বছর আগেকার স্টাডি মেটেরিয়াল আর আজকের স্টাডি মেটেরিয়াল, আদৌ কি কোনো আপডেট আছে নাকি সেই একই জিনিস চলছে?
হ্যাঁ। হ্যাঁ। হুম। না না না, অনেকটাই আপডেশন আমি দেখতে পাচ্ছি। কারণ আগের, হ্যাঁ, আগেকার আমি বলবো না যে সেটা খারাপ ছিল বা যাই হোক এখন আরো নতুন ভাবে ভালো হচ্ছে, সেটা আমি বলছি না, কিন্তু হ্যাঁ আপডেট তো প্রচুর পরিমাণে হয়েছে এবং এখনকার জন্য যেটা দরকার, যেমন নেট দিনে দিনে, আমি নেটের সূত্র ধরেই বলছি, নেট দিনে দিনে কোয়েশ্চেন প্যাটার্ন তার চেঞ্জ করছে এবং নতুন নতুন কোয়েশ্চেনের ইনস্টলেশন আমরা সেখানে দেখতে পাচ্ছি। তো আগে যেরকমটা ছিল এখন তো তার সঙ্গে অনেকটাই নেটের পার্থক্য হয়ে গেছে কোয়েশ্চেনের দিক থেকে। তো তার জন্য এখনকার যে নতুন নিউ স্টাডি মেটেরিয়াল সেটাতে তো প্রচুর পরিমাণে মানে হেল্পফুল এখন নেট ক্র্যাক করার জন্য, তো সেটা আমি বলবো।
একদম বেশ, তো thank you Sohini. আগামী দিনে জেআরএফ আসুক এই কামনাই করব এবং তোমার পথ চলা মসৃণ হোক।
হ্যাঁ স্যার, আশীর্বাদ করুন।
BSSEI সব সময় তোমার সঙ্গে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। আর তুমিও এভাবেই তোমার সাকসেস জার্নিতে ধরে রাখো, লড়তে থাকো, পড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। Thank you Sohini.
Thank you sir.